প্রিয় পঞ্চম শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বই থেকে দেখো 120 নম্বর পেজে আয়তাকার মাঠের পরিসীমা নির্ণয় করি বলে একটা অঙ্ক দেওয়া আছে। তো কি দেওয়া আছে অঙ্কটাতে? দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, পরিসীমা তোমাদেরকে বার করতে হবে। তো প্রথম অঙ্কটায় কি দেওয়া আছে? দৈর্ঘ্য দেওয়া আছে 30 মিটার, প্রস্থ দেওয়া আছে 20 মিটার। দ্বিতীয় অঙ্কটায় কি দেওয়া আছে? দৈর্ঘ্য হচ্ছে 28 মিটার আর প্রস্থ 16 মিটার। তৃতীয় অঙ্কটাতে দেওয়া আছে 60 মিটার দৈর্ঘ্য, 12 মিটার প্রস্থ। এই তিনটারই কি বার করতে হবে? পরিসীমা বার করতে হবে। তো তোমাদের সবার আগে জানতে হবে যে এই আয়তাকার চিত্র বা আয়তাকার মাঠ কিরকম হয়। তো এই পাশে দেখো তোমাদের একটা আমি এখানে ছবি এঁকে রেখেছি। এই রকম হয় হচ্ছে আয়তাকার মানে ক্ষেত্র বা আয়তাকার মাঠ বা যে কোনো আয়তাকার মানে জিনিসই এই রকম দেখতে হয়। তো এতে কিরকম কি থাকে এই ছবিটার ভেতরে দেখো, এদের এই পাশেরটাকে কি বলে, যে লম্বা একদিকটা বেশি লম্বা থাকবে, একদিকটা দেখবে একটু ছোট চওড়া থাকবে। তো একদিকটাকে বলবে লম্বা, একদিকটাকে চওড়া। এটাকে আমরা গণিতের ভাষায় কি বলি? এই লম্বা দিকটাকে বলি দৈর্ঘ্য, আর এই ছোট চওড়ার দিকটাকে কি বলি? প্রস্থ। তো দেখো দৈর্ঘ্য একই হবে, এই পাশের দৈর্ঘ্যর মাপ যা হবে এই পাশের দৈর্ঘ্যর মাপও তাই হবে। তোমাদের সাপোজ ধরো যে এই পাশের দৈর্ঘ্য যদি 10 মিটার হয়, এই প্রথম দিকের যদি তোমাদের 10 মিটার হয়, তাহলে এই পাশের দৈর্ঘ্যর মাপ কত হবে? 10 মিটার। প্রস্থ দেখো এই পাশে যদি 5 মিটার হয়, তাহলে এই পাশের প্রস্থর মাপ কত হবে? 5 মিটার। অর্থাৎ দুটো দৈর্ঘ্যর মাপ সমান থাকবে, দুটো প্রস্থর মাপও সেই সমান থাকবে। তো এর একটা সূত্র রয়েছে, এই সূত্রটা তোমরা যদি মুখস্থ করে নাও বা মাথায় ঢুকিয়ে নাও, তাহলে দেখবে এইসব অঙ্কগুলো করা খুব সহজ হয়ে যাবে। তো এখানে আমি সূত্রটাও লিখে রেখেছি। এখানে কি লিখে রেখেছি? আয়তাকার চিত্রের পরিসীমা। এই পরিসীমার যে সূত্রটা সেটা কি? 2 দিয়ে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেখো দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখানে দেখো কোনো চিহ্ন দেওয়া নাই, এখানে কোনো চিহ্ন দেওয়া না থাকলে কি থাকে? এখানে থাকে হচ্ছে কি এ, এর মানে হচ্ছে কি গুণ চিহ্ন। অর্থাৎ দৈর্ঘ্য যোগ প্রস্থ যেটা হবে তাকে 2 দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে, তাহলেই আয়তাকার চিত্রের পরিসীমা বেরিয়ে যাবে। তো পরিসীমাটা কি? পরিসীমা কিছু না, পরিসীমা হচ্ছে কি এই বাইরের দিকের এই বাউন্ডারিটা। অর্থাৎ এই যে আয়তাকার চিত্রটা আমরা করেছি তার বাইরের দিকের যে বাউন্ডারি সেটাকেই বলে পরিসীমা। তো এখানে এই সূত্রটা কেন হলো সেটাও তোমাদের জেনে রাখা দরকার। দেখো এই পাশে একটা দৈর্ঘ্য যতটা, এই পাশের দৈর্ঘ্য ততটা, অর্থাৎ এই পাশের প্রস্থও যতটা এই পাশের প্রস্থও ততটা। সেই কারণে এই পাশের দৈর্ঘ্য আর এই পাশের প্রস্থ তোমরা যদি যোগ করে নাও, তার সঙ্গে 2 যদি গুণ করে দাও, তাহলে দেখো চারদিকটাই বেরিয়ে যাবে। বা তোমরা কি করে করবে, এই পাশের যোগ এই পাশের যোগ এই রকম করে করে করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। তাই হচ্ছে কি ছোট আকারে সূত্র, সবসময় সূত্র হয় সব বার করার জন্য। তো এখানে দেখো দৈর্ঘ্য আর এই প্রস্থটাকে তোমরা প্রথমে যোগ করে নেবে, দিয়ে 2 দিয়ে গুণ করে দিলেই ব্যাস তোমাদের এই টোটাল এলাকাটা কত বড় সেটা বেরিয়ে যাবে। তো এইটা জানার পরে তোমাদের আশা করি এইসব অঙ্ক করতে আর কোনো সমস্যা হবে না। এইখানে দেখো 1 নম্বরে কি বলেছে, দৈর্ঘ্য কত মিটার? 30 মিটার, আর প্রস্থ কত মিটার? 20 মিটার। তাহলে এখানে পরিসীমা কত বেরাবে? এই প্রথম অঙ্কটা আমি তোমাদের এইখানে করে দিচ্ছি। দেখো এখানে সূত্রটা কি বলেছে, সূত্র বলেছে 2 এখানে কিছু নেই মানে গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমি এখানে আর দৈর্ঘ্য যোগ প্রস্থ লিখছি না, দৈর্ঘ্যের মাপ দেওয়া আছে কত, এখানে 30, কত দেওয়া আছে 30, আর এটা কত 20, প্রস্থ দেওয়া আছে। তাহলে এখানে কি চিহ্ন আছে, যোগ, যোগ চিহ্ন দিয়ে দিলাম, প্রস্থ কত হয়ে গেল 20। এগুলো কি, এগুলো হচ্ছে কি মিটার, তাই একটাতে আমি মিটার লিখে দিলাম। এইগুলো আর আমি লিখে দিচ্ছি না, আমি প্লেন তোমাদেরকে করে দেবো। সমান সমান এবার কি হবে, এখানে হচ্ছে কি 2, এখানে কিছু নেই মানে কি বলেছিলাম গুণ চিহ্ন গুণ, এই 30 আর 20 আমরা যদি যোগ করি কত পাবো, পাবো হচ্ছে কি 50। তাহলে কত মিটার হবে, 50কে 2 দিয়ে আমরা যদি গুণ করি 100 মিটার। তাহলে তোমাদের প্রথমকার যে অঙ্কটা আছে তার এখানে পরিসীমা কত বেরিয়ে গেল, পরিসীমা বেরিয়ে গেল 100 মিটার। আশা করি তোমাদের এই আয়তকার চিত্রের পরিসীমা বার করতে আর কোনো রকম সমস্যা হবে না। এবার দুইয়েরটা তিনেরটা করে দিচ্ছি। এই দুটো করে দেওয়ার আগে তোমাদেরকে বলি যে এখন থেকে তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলে তোমরা যে ভিডিওই পাবে না কেন সেগুলো পাবে দ্বিতীয় টার্মে তোমাদের যে পরীক্ষার অঙ্কগুলো আসবে তার যে অঙ্কগুলো আছে সেগুলোই তোমাদেরকে পেজ ধরে ধরে এত সুন্দর করে বুঝিয়ে করে দেওয়া হচ্ছে। সেই কারণে সবার আগে তোমরা তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, তাহলে আর অঙ্কতে 100-100 মার্ক পাওয়া তোমাদের কাছে কোনো ব্যাপারই নাই। আর তোমাদের কোনো রকম সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো এর আগের দিনকার তোমাদের যে আমি অঙ্কটা দিয়েছি সেই অঙ্কটাও তোমরা দেখে নেবে। এর আগের অঙ্কটা আমি কি দিয়েছি, এর আগের অঙ্কটা দেওয়া আছে এর আগের ভিডিওতে দেওয়া বর্গাকার চিত্রের পরিসীমা বা বর্গাকার চিত্রের একটি বাহুর দৈর্ঘ্য, সেই ভিডিওটাও তোমরা দেখে নেবে, তাহলে জ্যামিতির অঙ্ক তোমাদের কাছে খুব সহজে হয়ে যাবে। এর পরের ভিডিওতে আমি কি দিব, আয়তকার চিত্রের অর্ধ পরিসীমার যে অঙ্কগুলো আছে সেইগুলো তোমাদেরকে এর পরের ভিডিওতে দেবো। সেই কারণে তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলের একটা ভিডিও তোমরা মিস করবে না, প্রত্যেকটা ভিডিওই দেখবে। এবার আমি দুইয়ের অঙ্কটা করে দিচ্ছি। দুইয়ের অঙ্কটা কি আছে দেখো, দৈর্ঘ্য আছে 28 মিটার, প্রস্থ আছে 16 মিটার, মানে এই দিকের দৈর্ঘ্যটা 28 মিটার, তাহলে এই দিকের দৈর্ঘ্য 28 মিটার, এই দিকের প্রস্থ হচ্ছে কি 16 মিটার, এই দিকের প্রস্থ 16 মিটার। তো সূত্র একই, এখানে আমরা আগে সূত্রটা লিখে নেব। তোমরাও ঠিক এইভাবেই লিখবে, আয়তকার চিত্রের পরিসীমা সমান সমান 2 ফার্স্ট ব্র্যাকেট দেবে দৈর্ঘ্য যোগ প্রস্থ, তারপরে এই অঙ্কটা এইভাবে করবে, তাহলে তোমাদেরকে স্যাররা 100-এ 100 নম্বর দেবে। এইবার আমরা দেখো একই করলাম, 2 দিলাম, এখানে কোনো চিহ্ন দিলাম না যেহেতু সূত্রে চিহ্ন দেওয়া নাই, এই যোগটা হয়ে যাবে, তারপরে আমরা এই 2 দিয়ে গুণ করে দেবো। তো 2, এবার পরবর্তীতে এখানে কি হবে মিটার, যেহেতু এটা মিটারে বেরাচ্ছে তার জন্য মিটার, আমি সব জায়গায় মিটার লিখছি না, তোমরা লিখে করবে। এইখানে দেখো 2 দিলাম, এবার এই 18 আর 16 এই দুটোকে যোগ করে আমাদের কত হচ্ছে কি, আমাদের হচ্ছে কি 44। তো এখানে দেখো আমরা আর এই ফার্স্ট ব্র্যাকেট দেবো না, কেন দেবো না, দুটো থেকে একটা বেরিয়ে গেছে যেহেতু, তাই আমরা এখানে ফার্স্ট ব্র্যাকেট দেবো না। এই ফার্স্ট ব্র্যাকেটটা এবার আমরা তুলে দিচ্ছি। এইখানে কি আছে বলেছিলাম, কোনো চিহ্ন দেওয়া না থাকলে গুণ চিহ্ন, তাহলে 44 দুয়ে কত হচ্ছে কি 88 মিটার।
তোমাদের এই দুইয়ের যে অঙ্কের পরিসীমা মানে এই চারিদিকটা কতটা বাউন্ডারি হলো না তো 88 মিটার। এখানে অ্যান্সারটা আমরা লিখে দেবো কত, এখানে লিখে দেবো 88 মিটার। কোনো রকম সমস্যা হচ্ছে? যদি সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবার দেখো তিনের অঙ্কটা, দৈর্ঘ্য কত দেওয়া আছে 60 মিটার, প্রস্থ কত দেওয়া আছে 12 মিটার, অর্থাৎ দৈর্ঘ্য এইদিকে 60 হবে, এইদিকে 60 হবে, প্রস্থ এইদিকে 12 হবে, এইদিকে 12 হবে। এবার আমরা সেই একই সূত্র ব্যবহার করব, সেটারও কি বের করতে বলে, পরিসীমা বার করতে বলেছে। পরিসীমা বার করতে গেলে একই নিয়ম, তোমরা আগে এইভাবে লিখে রাখবে আয়তকার চিত্রের পরিসীমা সমান সমান 2 দৈর্ঘ্য দিয়ে এই যে সূত্রটা লেখা আছে এইটা লিখবে, লিখার পরে তারপরে এই রকম করে তোমরা অঙ্কটা করে দেখিয়ে দেবে। 2 কিছু দেবো না, 60 যোগ 12 দিয়ে কি মিটার, এখানে আমি শুধু মি লিখে রাখছি, মি মানে মিটার। এবার কি করবো, এই একই জিনিস 2, এবার দেখো কিছু চিহ্ন নেই মানে গুণ চিহ্ন আছে, 60 আর 12 যোগ করলে কত হয়, হয়ে যায় হচ্ছে কি 72, 72 কি হলো মিটার, সমান সমান 72কে 2 দিয়ে গুণ করে দাও, তোমাদের বেরিয়ে যাবে কত 144 মিটার। এই 144টা কি হলো, এটা হলো এই চারিদিকের বাউন্ডারি, 60 মিটার দৈর্ঘ্য আর 12 মিটার প্রস্থের যে বাউন্ডারি হবে সেটা টোটাল মাপ কত হবে 144 মিটার। এখানে তোমাদের পরিসীমা যেটা চেয়েছে সেখানে বসিয়ে দাও 144 মিটার। ব্যাস, তোমাদের 1 2 3 যে অঙ্কগুলো দিয়েছিল সেই অঙ্কগুলো কমপ্লিট হয়ে গেল। এই অঙ্কটা কমপ্লিট হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের আজকের ক্লাস শেষ হয়ে গেল। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।